ভোট আসে ভোট যায়, কিন্তু বলদাখাল এলাকাবাসীর দুঃখ দুর্দশা আর ঘুচায় না। খয়েরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বলদাখাল এলাকা তথা চন্দ্রপুর থেকে চোদ্দ দেবতা মাতাবাড়ি পর্যন্ত চলাচলের মূল সড়ক পথটি দীর্ঘ বহু বছর যাবৎ জরাজীর্ণ অবস্থায় ধুঁকছে। আর তার সাথে ভুগছে এলাকার স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে এ রোডে চলমান যানবাহন চালকেরা। বাম আমলেও একই রাস্তার বেহাল দশায় ছিল। তৎকালীন সময়ে রাস্তার সংস্কারের দাবি জানিয়েও কাজ হয়নি। অতঃপর দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তন হলে এই রাস্তাটিও সংস্কার করে দীর্ঘমেয়াদী এই সমস্যা সমাধান করবে বিজেপি সরকার, এমনটি আশা করেছিলেন এখানকার স্থানীয়রা। কিন্তু পরপর দুইটি নির্বাচনে জয়লাভ করলেও এ রাস্তার দিকে নজর দেওয়া প্রয়োজন মনে করা হয়নি। দিনে দিনে রাস্তাটি চলাচলে একেবারেই অযোগ্য হয়ে পড়েছে। খয়েরপুর বিধানসভার জনপ্রতিনিধি রতন চক্রবর্তীর দৃষ্টি আকর্ষণ করেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ উঠেছে। তাছাড়া এখানে একটি পাবলিক স্কুল রয়েছে, সুতরাং এই পথ ধরে রোজ হাজারের বেশি মানুষের নিত্য যাতায়াত রয়েছে। এমন একটি গুরুত্বপূর্ণ রাস্তা এহেন বেহাল দশার চিত্র ডাবল ইঞ্জিনের সরকারের উন্নয়নে প্রশ্নচিহ্ন হয়ে থেকে যায়। সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই যদি রাস্তাটি পুনঃসংস্কার করে দেওয়া হয় তবে উপকৃত হবেন বলদাখালের বাসিন্দা থেকে শুরু করে যান চালকেরা, এমনটাই দাবি করছেন তারা। খয়েরপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
সতেরো বছর সারা জীবন আমি এই কষ্ট ভুগতেছি। আজ কত বছর, পঁয়তাল্লিশ বছর ধরে আমি এই কষ্ট ভোগ করছি। মাতাবাড়ি রোড আপ টু চোদ্দ বাড়ি এই স্টেশন, এই যার একটা রোড আছে, এইটার নাম হলো আপ টু বলদাখাল চন্দ্রপুর মাতাবাড়ি।
চোদ্দ দেবতা, চন্দ্রপুর বলদাখাল,
হুম এই অবস্থা মনে করো মধ্যে একটা সামথিং একটা ইয়ে করছে, তোমার ইয়ে করছে, এরপরে এটা আমরা কাঁচামাটি চলছে অনেক বছর, এরপরে মোটামুটি শান্তি, এখন আবার রাস্তা ভেঙে গেছে, এখন মেনটেন্স করবো না কি গভর্নমেন্টে চিন্তা করবো। হুম রতন চক্রবর্তী।
রতন চক্রবর্তী এলাকা।
হুম
আপনারা রাস্তা ঠিক করানোর ব্যাপারে কারোর সাথে কথা কইছেন নি?
আমরা আর কতবার এডমিশন কমু, আমরা এডমিশন দিতে দিতে আমরা জলের শোভা খাইতে আমরা জীবন এমনি কাটাইছি।
কার কাছে দিছেন অ্যাপ্লিকেশন?
অনেক কেন হচ্ছে বাম সরকার পঁচিশ বছর রাস্তা রতন করছে, ওখানে দেখলো না, ওখানে দেখো রাস্তা মেনটেন্স করছে, ওখানে আবার এই অবস্থা হয়েছে রাস্তা। আর আমরা কী করবো, আমরা তো পরিস্থিতি ইডি চলছে, আর কী কমু, আর করে আমার কি আছে।